মুরব্বি মুরব্বি কত নিল?
কত নিল? ফেরত। আচ্ছা আচ্ছা।
আপনি এবার ভাই কত নিল?
বড় ভাই কত নিল?
আটত্রিশ হাজার পাঁচশো। দর্শক বন্ধুরা আটত্রিশ হাজার পাঁচশো। বড় ভাই কত?
পঁয়তাল্লিশ। বাহ, খুব সুন্দর, একদম সার।
পঁয়তাল্লিশ হাজার। বাহ মাশাল্লাহ। কত নিল বড় ভাই?
একচল্লিশ। ও খুবই সুন্দর, একচল্লিশ হাজার।
একচল্লিশ। তো
মুরব্বি মুরব্বি কত নিল?
চল্লিশ।
চল্লিশ।
দর্শক বন্ধুরা চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দামের গরু দেখেন, লাল কালারের গরু।
দর্শক বন্ধুরা চল্লিশ হাজার টাকা। আসলে দাম কম আজকে, গরুর অনেক দাম কম নাই।
না একটু দাম।
বড় ভাই এটা কত নিল?
এ বড় ভাই,
বড় ভাই এটা কত নিল? ছিয়াত্তর হাজার। না বড় ভাই এটা ছিয়াত্তর হাজার।
দর্শক বন্ধুরা ছিয়াত্তর হাজার টাকা দিয়ে গরুটা ক্রয় করলো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিন্তু অনেক ক্রেতার হুম হুম
দর্শক বন্ধুরা ছিয়াত্তর হাজার টাকা দিয়ে এই গরুটি ক্রয় করলো। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি।
আরও এখানে গরু আসতেছে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে আরও দুই তিনজন আপনার ক্রেতারা দড়ি ধরে আপনার গরু নিয়ে আসতেছে। তো আমরা দাম জানবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমার একজন ভদ্রলোক আপনার ফ্রিজিয়ান জাতের গরু নিয়ে আসছে। এ বড় ভাই কত নিল?
একশো দশ।
একশো দশ। দর্শক বন্ধুরা মানে বাচ্চা সহ একশো দশ, মানে এক লাখ দশ হাজার টাকা দিয়ে ক্রয় করছে গরুটি।
খুবই সুন্দর। এই ফাঁকে একটু অ্যাড্রেস বলে দাও।
দর্শক বন্ধুরা আমরা যেই হাটটিতে অবস্থান করতেছি এই হাটটা হলো সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী হাট চান্দাইকোনা হাট, রায়গঞ্জ উপজেলায় অবস্থিত। তো এই হাটটা সকাল থেকেই আপনার শুরু হয়, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এখানে আপনার থাকে হাটটা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যখন আপনার ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আরও ক্রেতারা আপনার গরু নিয়ে আসতেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা একজন বড় ভাই গরু নিয়ে আসতেছে। বড় ভাই কত নিল? একষট্টি।
একষট্টি হাজার না? আচ্ছা,
দর্শক বন্ধুরা একষট্টি হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো। দেখেন খুবই সুন্দর গরু, কালো কালারের। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা ছাগলের পাল যাচ্ছে। এ বড় ভাই ছাগল কত নিল? ফিরোয় নিয়ে যাচ্ছেন কেন, দাম বলে না?
দাম আছে কম। আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা দাম বলে বলতে আপনার দাম খুবই কম। এই সাইডে এই যে কাকা গরু নিয়ে যাচ্ছে, এই যে এই যে এই কাকা কত নিল?
কাকা কত নিল গরু? কত নিল?
দর্শক বন্ধুরা আটচল্লিশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করছে। এখানে আরো একজন আরে গরু নিয়ে আসছে। হ্যাঁ সমস্যা নেই। ভাই কত নিল ভাই? দর্শক বন্ধুরা চুয়াল্লিশ, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো।
চুয়াল্লিশ হাজার মাত্র।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বলো বলো। এ বড় ভাই কত নিল? বড় ভাই
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দর্শক বন্ধুরা এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে আপনার চান্দাইকোনা হাট থেকে এরে গরু ক্রয় করলো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনার আরো ক্রেতারা আসতেছে গরু কিনে নিয়ে।
বড় ভাই কত নিল ভাই? ছেচল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার না? আচ্ছা, গাই গরু বকনা, বকনা বাছুর বড় ভাই, বকনা গরু ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ। বকনা গরু। দর্শক বন্ধুরা ছেচল্লিশ হাজার।
দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
এ বড় ভাই কত নিল ভাই?
বড় ভাই এটা কত নিল?
সাতচল্লিশ। দর্শক বন্ধুরা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো।
সাতচল্লিশ।
ভিডিওটা দেখতে থাকুন, এখানে আরো ক্রেতারা আসতেছে গরু নিয়ে।
এটা কত নিল মুরব্বি?
কত নিল কাকা? কত নিল? আর দর্শক বন্ধুরা কাকা দামটা বলতে পারলো না, কারণ তার ভাইস থেকে নিছে।
ও মুরব্বি জানে না।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এ বড় ভাই কত নিল?
বড় ভাই এটা কত নিল?
কত নিল বড় ভাই?
ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
খুব সুন্দর। কাকা এটা মুরব্বি কত নিল?
ভালো গরু। আটাশ। এ বড় ভাই কত নিল?
কত নিল?
এক লাখ তিন। দর্শক বন্ধুরা এক লাখ তিন দিয়ে গরু ক্রয় করছে। আহ মাশাআল্লাহ গরুটা খুবই ভালো।
কাকা মুরব্বি, মুরব্বি এটা কত নিল?
এ কাকা কত নিল?
ফেরত। মুরব্বি কবে নিয়ে ঢাকায় যাচ্ছেন। দেখুন এই হাটে আসলে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সব অঞ্চলের মানুষ ব্যাপারী ব্যাপারীরা গরু কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ঢাকার পার্টিরা গরু কিনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
মুরব্বি মুরব্বি কত নিল?
কত নিল? ফেরত। আচ্ছা আচ্ছা
আপনার গরু। বড় ভাই কত নিল বড় ভাই?
বড় ভাই কত নিল? কত নিল বড় ভাই? ফেরত।
ফেরত। এ বড় ভাই আপনারটা কত নিল?
দাম কম আজকে। কত নিল?
কত নিছে?
পঁচপান্ন।
পুষ্পান্ন। দর্শক বন্ধুরা পুষ্পান্ন হাজার টাকা দামের গরু দেখেন, কালো কালারের।
আজকে দাম অনেক কম।
হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন। এ বড় ভাই কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন।
বড় ভাই কত নিল? দাম কম না? দাম কম, দাম কম, বাজার নাই।
বাজার একবারে কম।
দর্শক বন্ধুরা আমরা এসে জেনেছিলাম যে চান্দাইকোনা হাটে আসলে আজকে গরু ছাগলের দাম খুবই কম যাচ্ছে। যারা এই ধরনের গরু ছাগল নিতে চান এই আমাদের এই ভিডিওটি দেখে আগামী হাটেই চান্দাইকোনা হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে গরু ছাগল কিনতে পারবেন খুব সস্তায়। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
আরো দেখেন দুইটা গরু নিয়ে আসতেছে একজন ক্রেতা বা বিক্রেতা। বড় ভাই কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা বেসপা নিয়ে আসছিল, ফেরত নিয়ে আসছে।
এটা আমি বড় ভাই এটা কত নিল?
বড় ভাই কত নিল ভাই?
ফেরত।
ফেরত ফেরত।
আহা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে দাম নয়, গরুর খুবই অবস্থা খারাপ আজকে।
খুবই খারাপ।
হ্যাঁ, চান্দাইকোনা হাটে আমি জেনেছি যে আসলেই গরু ছাগলের দাম কম, সত্যি আমরা এসে পাচ্ছি।
হুম হুম
তাই আপনারা আসলেও মনে আশা করছি আপনারা মনের মতো গরু ছাগল সস্তায় কিনতে পারবেন।
হুম।
নাইম মোল্লা তুমি একটু কথা বলো।
বড় ভাই কত নিল? এ বড় ভাই কত নিল?
সাড়ে বিরানব্বই হাজার। দর্শক বন্ধুরা, বিরানব্বই হাজারের গরু দেখেন, বিরানব্বই হাজার পাঁচশো টাকা দামের গরু, মার্শাল্লাহ ভালো গরু।
মাশাআল্লাহ। নাইমকে দিচ্ছি
বড় ভাই কত নিল? বড় ভাই
ফেরত। বড় ভাই, বড় ভাই এটা কত নিল?
ফেরত নিয়ে যাচ্ছেন? আহা,
ফেরত যাচ্ছে, এই দাম কম।
ইস, দাম কম।
দর্শক বন্ধুরা দেখুন বিশাল সাইজের একটা।
এবার ভাই কত নিল?
বড় ভাই কত নিল?
আটত্রিশ হাজার পাঁচশো। দর্শক বন্ধুরা আটত্রিশ হাজার পাঁচশো। বড় ভাই কত?
পঁয়তাল্লিশ। ভাই খুব সুন্দর, একদম সার।
পঁয়তাল্লিশ হাজার। বাহ মাশাল্লাহ। কত নিল বড় ভাই?
একচল্লিশ। ও খুবই সুন্দর, একচল্লিশ হাজার টাকায় সস্তা।
একচল্লিশ। মুরব্বি কত নিল?
মুরব্বি মুরব্বি কত নিল?
চল্লিশ।
চল্লিশ।
দর্শক বন্ধুরা চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দামের গরু দেখেন, লাল কালারের গরু।
দর্শক বন্ধুরা চল্লিশ হাজার টাকা। আসলে দাম কম আজকে, গরুর অনেক দাম কম নাইম, খুবই দাম কম।
না একটু দাম কম, খুবই দাম কম গরুর।
ইস, আমাদের যদি খামার থাকতো আমরা এইভাবে কিন্তু এই গরুগুলো এভাবে নিয়ে যেতাম।
অবশ্যই ইনশাল্লাহ আমরা একদিন খামার করব।
হ্যাঁ ইনশাল্লাহ আমরাও এরকম খামার করব।
এবার ভাই
বড় ভাই কত নিল? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
বড় ভাই কত নিল? একান্ন।
ওইটা একান্ন নিল না?
হ্যাঁ
আচ্ছা।
শেষ করি। দর্শক বন্ধুরা, আমি নাইম ভাইয়ের অনুমতি সাপেক্ষে বলতেছি, সেটা হচ্ছে যে আমরা ভিডিওর একবারে শেষ পর্যন্ত চলে এসেছি। আমরা ভিডিও এখন শেষ করে দিব। আবারও আমরা নতুন ভিডিও নিয়ে কোনো একদিন আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।